রহিম। জাতীয়তাবাদী কৃষক দল বড়গাছি ইউনিয়ন আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহযোদ্ধা ছোট ভাই শফিকুল ইসলাম সমাপ্ত এবং উপস্থিত নেতৃবৃন্দ সহ সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে, রাজশাহী মহানগর বিএনপির পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম এবং অভিবাদন। উপস্থিত বন্ধুরা, দীর্ঘক্ষণ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন, আমিও শুনেছি। এই আলোচনার মধ্যে দিয়ে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, সেটা হলো বাংলাদেশে এক সময় কিন্তু ভয় পেতাম, এখন প্রান্তিক কৃষকদের মধ্যে থেকে প্রতিবাদ করতে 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 বক্তব্যের একটা টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে, যে কারণে আপনারা চমৎকার বক্তব্য রেখেছেন, সেজন্য আপনাদেরকে আর একবার ধন্যবাদ। এই যে বিষয়টা, এটা প্রতিবাদের মধ্যে দিয়ে এসেছে। আমরা দীর্ঘ 17 বছর বাংলাদেশের রাজনীতিতে একটা কালো অধ্যায় বাংলাদেশ জগদ্দল পাথরের মতো মানুষের বুকের ওপর চেপে বসেছিল। কৃষকের দাবি কৃষক আদায় করতে পারেনি, শ্রমিকের দাবি শ্রমিক আদায় করতে পারেনি, ছাত্রদের দাবি ছাত্ররা আদায় করতে পারেনি, সাধারণ মানুষজন ভয়ে মুখ খুলতে পারেনি। হয় আওয়ামী লীগের অত্যাচার, না হলে পুলিশি নির্যাতন। এই ভয়ে বাংলাদেশের মানুষ সব সময় ভীত সন্ত্রস্ত থাকত। সেই ভয়কে কাটিয়ে উঠে 17 বছরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার আহ্বানের মধ্যে দিয়ে আমরা যেভাবে সারা বাংলাদেশের মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত বাংলাদেশের মানুষ সাড়া দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে। বন্ধুরা, ঠেলার নাম বাবাজি, ঠেলা দিয়েছে, ঐক্যবদ্ধ হয়েছি, পালিয়ে গেছে। এখন কিন্তু বিএনপি ক্ষমতায় নাই, আছে? আওয়ামী লীগও নাই, আছে? কিন্তু আওয়ামী লীগ ছিল, পুলিশ ছিল, আমরাও মাঠে ছিলাম। আর আজকে আওয়ামী লীগ নাই, আমরাই মাঠে আছি।
সে কারণে আমরাই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ইনশাআল্লাহ আগামী দিনে যাব। আপনারা মনে রাখবেন, ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয়নি। কারণ প্রশাসনের উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যন্ত কয়েকটা জায়গায় কিছু রদবদল হয়েছে। আমরা বিভিন্ন পর্যায়ে কৃষকের দাবি দাবা নিয়ে, দাবিগুলো নিয়ে যখন কথা বলি, তখন বুঝতে পারি কিছু কিছু জায়গায় ডিসি সাহেব চেঞ্জ হলো, দেখা যাচ্ছে তার পরিবর্তে যে জন আসলো সে হয়তো আর একজনের দালাল ছিল। যে কারণে এখনো সেই সমস্ত দাবিগুলো বাস্তবায়িত হচ্ছে না, আমাদেরকে বেগ পেতে হচ্ছে। তবে আগামী দিনে এই ষড়যন্ত্র আবার তারা আমাদের দলের মধ্যেও প্রবেশ করিয়েছে। আমি দু একজন বক্তার সঙ্গে দ্বিমত পোষণ করে বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে তারা এই রাষ্ট্রে যন্ত্রের সাবেক যারা চালিয়েছিল তাদেরই অংশ। আর যারা ষড়যন্ত্রের যন্ত্রের মধ্যে পতিত হচ্ছে সে কিন্তু আমার ভাই, আমার ভাইকেই আমার বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হচ্ছে। ব্রিটিশরা যখন এই উপমহাদেশ থেকে চলে গেছিল তখন বলে গেছিল, একটা প্ল্যান তারা দিয়ে গেছিল, ডিভাইডেড অ্যান্ড রুলস। তখন হিন্দু মুসলিমের মধ্যে এই উপমহাদেশে দাঙ্গা তৈরি করে দিয়ে গেছিল, ব্রিটিশরা তো চলে গেছিল। ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ তার দোসররা আমাদের দলের মধ্যেই ডিভাইডেড তৈরি করে ষড়যন্ত্র করছে। সেইটা থেকে আমরা বেরিয়ে আসতে হবে আমাদেরকে বিচক্ষণতা দিয়ে, যেইটা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং চেষ্টা করে যাচ্ছে। আপনারা ষড়যন্ত্রের শিকার হবেন না দয়া করে। আমাকে পছন্দ নাও হতে পারে, কিন্তু সে যদি বিএনপির কর্মী হয়ে থাকে তাহলে তার প্রতি আমি অবজ্ঞা প্রদর্শন করব না। সেও তো আমার বিএনপির এক সময় নির্যাতিত ভাই, তাকেই আমার বিরুদ্ধে এক সময় ইউজ করছে আজকে। সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমি আর বক্তব্য বাড়াবো না, সব তো আছে, তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে, সময় শেষ, আরও একদিন কথা বলবো। আর দাবির ব্যাপারগুলো নিয়ে যে কথা বলেছেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এর পূর্বেই, আপনাদের কথার পূর্বেই সন্তোর সঙ্গে আমার কয়েকবার এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। কৃষকদেরকে কৃষকদেরকে কিভাবে সারগুলো ঠিকমতো প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়া যায়, সেই চেষ্টাটা আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে সমাপ্ত আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে, আমরা সেটা চেষ্টা করেছি। কৃষকদেরকে যেন ভালো বীজ সরবরাহ করতে পারি, সেই চেষ্টাটাও আমরা করেছি। আজকেও বিএডিসি অফিসে ওনাদের উপপরিচালক পর্যায়ে আমরা মিটিং করেছি, কথা বলেছি, কোন কোন অঞ্চলে আলু ভালো হয়েছে, কোন কোন অঞ্চলে আলু খারাপ হয়েছে, সেই বিষয়গুলো নিয়েও কথা বলেছি। প্রান্তিক পর্যায়ের কৃষকরা যেন সিন্ডিকেটের কারণে, উনি যেটা বললেন আওয়ামী লীগের অনেক নেতারা একসময় সিন্ডিকেট করে রাখতো, সেই সিন্ডিকেট যেন না হয় সেই চেষ্টা এখন আমরা করি এবং কৃষকরা যেন উপকৃত হয় সেইটা সব সময় এটা আমাদের দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করছি সব সময়। এবং আপনারা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত ধরনের সহযোগিতা এই বিএডিসির ব্যাপারে আপনাদের সার বীজ থেকে শুরু করে যে কোনো বিষয় আপনাদের এখানকার যারা প্রতিনিধি আছে তাদের সঙ্গে কথা বলবেন, সমাপ্ত আছে তার সঙ্গে কথা বলবেন, আমার সঙ্গে কথা বলবেন। আমি যদি আপনাদের জন্য কিছু একটা করতে পারি সেটা আমি মনে করব এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।